আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা জানেন সম্প্রতি সময় একটা বিষয় খুব আলোচনা হচ্ছে, বিশেষ করে ইউরোপের মাটিতে। সেটা হলো ক্রোয়েশিয়াতে মানে বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দিচ্ছে, এরকম একটা কথা আসলে প্রচলিতভাবে আমাদের সমাজে ছড়াই গেছে। যারা আসলে বিদেশ আসার প্রত্যাশী, বিশেষ করে ইউরোপে যারা আসতে যাচ্ছেন, তো অনেক লোকজন এখানে ফাইল দিয়ে রাখছেন বা এরা একটা মানসিক অশান্তিতে আছেন যে আসলে কি ঘটলো, মানে পুরো বিষয়টা অনেক জানতে চাচ্ছেন। তবে এটা নিয়ে আমি ক্রোয়েশিয়াতে অবস্থিত বাংলাদেশিদের সাথে প্লাস এটা নিয়ে মোটামুটি খোঁজখবর নিয়ে যেটা জানতে পারলাম, মানে ক্রোয়েশিয়ার সরকার বাংলাদেশের ভিসা স্থগিত করছে, এটা মোটামুটি শিওর। তো কেন করলো বা সামনে কি হতে যাচ্ছে এটা নিয়ে আসলে আজকে ভিডিওতে আলাপ করবো। আশা করি আপনারা ভিডিওতে থাকবেন শেষ পর্যন্ত। সম্প্রতি সময়ে ক্রোয়েশিয়াতে অনেক ভিসা হয়েছিল, বিশেষ করে 2024 সালে সবচেয়ে বেশি আসছিল মিডল ইস্ট থেকে, তারপর বাংলাদেশ থেকেও যারা ইন্ডিয়া হয়ে আসছেন তারাও কিন্তু অনেকগুলো ভিসা পাইছেন। মানে ক্রোয়েশিয়ার মতো একটা দেশ, এত বড় দেশ না, খুবই ছোট দেশ, কিন্তু ভিসার যে হার সেটা আসলে অবিশ্বাস্য ছিল। আপনি যদি ইউরোপের অন্য দেশের সাথে কম্পেয়ার করেন, রোমানিয়ার সাথে কম্পেয়ার করলেও অনেকটা বড় অংশ, কারণ রোমানিয়া একটা বড় দেশ, এদের ইন্ডাস্ট্রি অনেক অনেক মানে কাজ করার মতো জায়গা আছে, কিন্তু Croatia দেশটা তো বড় না, জায়গা অল্প। বেশিরভাগ সেক্টরগুলো হলো ট্যুরিজম সেক্টর, তারপরে হোটেল সেক্টর, সার্ভিস সেক্টর, অল্প কিছু সেক্টর, আর কনস্ট্রাকশনের কিছু কাজ আছে। তারপরেও বাংলাদেশি, প্রচুর বাংলাদেশি আসছে। ক্রোয়েশিয়ার সরকার বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট ইস্যু করা প্লাস হলো ভিসা ইস্যু করা দুইটাই স্থগিত করা হয়েছে। এটার কারণ আসলে কি, আর এটার ভবিষ্যতে আসলে এটার কোন দিকে যাচ্ছে? গত বছর 2024 সালে যে কজন লোক বাংলাদেশ থেকে আসছে, এর ভিতরে 65% লোক ভিসা পাওয়ার পর ক্রোয়েশিয়াতে আসেই নাই। মানে ক্রোয়েশিয়াতে যে কাজের ভিসায় তার ভিসাটা হয়েছে কাজের ওয়ার্ক পারমিটের মাধ্যমে, ওই কোম্পানিতে সে আসেনি, এমনকি ক্রোয়েশিয়াতেও আসছে কিনা সেটা সন্দেহ, কারণ ইমিগ্রেশনের কাছে প্রত্যেকটা রেকর্ড থাকে, আপনারা জানেন। দেখা গেল সে ক্রোয়েশিয়ার কোনো এয়ারপোর্ট দিয়ে ক্রোয়েশিয়াতে ঢুকতো, সেটা রেকর্ড থাকতো। 2024 সালে যে করা বাংলাদেশে ভিসা পাইছে, এর ভিতরে 65% লোক ক্রোয়েশিয়ার ভিতরে ঢোকে নেই, কিন্তু এরা কিন্তু আসছে, ইউরোপে আসছে, এবং এই ভিসার যে মিস ইউজ সেটা করছে করে তারা হয়তো কোথায় গেছে সেটা সবাই আমরা জানি, হয়তো ইউরোপের অন্য কোনো দেশে তারা চলে গেছে। এই মিস ইউজটার কারণে ক্রোয়েশিয়ার যে গভর্নমেন্ট বা ক্রোয়েশিয়াতে যে মালিকগুলা এই লোকগুলোর ভিসা দেওয়ার জন্য অনুরোধ করছে, যাদের লোক দরকার ছিল, এই মালিকগুলোর কমপ্লেন ছিল। তারপরে বিভিন্ন কারণে আসলে ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট এই একটা কঠোর যে পদক্ষেপ এটা নিতে বাধ্য হয়েছে। মোটা দাগে দুটা বিষয়ের কারণে ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট মূলত এই কঠোর ডিসিশন নিতে বাধ্য হয়েছে। বাধ্য হোক বা তারা ডিসিশন নিচ্ছে আর কি, সেটা হলো এখানকার যে রিক্রুটমেন্ট কোম্পানিগুলো আছে, সেটা এখানকার হোক বাংলাদেশের হোক যেভাবেই হোক, এই কোম্পানিগুলা যে সরকার বা কোম্পানিগুলোর সাথে যেই এগ্রিমেন্টগুলো করে, এগুলার শর্তগুলো আরো সঠিকভাবে মানে না।
ওরা বলে এই লোক স্কিল লোক আনতেছে বা যেই হোক বিভিন্ন বিষয় বলে যে আমি এরকম একটা লোক তোমার এনে দিতেছি, মালিকদের বলে, কিন্তু পরে বাস্তবে দেখা যায় সে তার কোনো কাজে জানে না। এটা একটা বিষয় হলো। আরেকটা বিষয় হলো যারা আসে কাজের জন্য হয়তো সেই স্কিল, হয়তো সেই স্কিল না, কিন্তু তারা থাকতেছে না। একটা অংশ ভিসা হওয়ার পর আসেই না কোম্পানিতে, আর আরেকটা অংশ হলো আসে কিন্তু আসার পরে নিরুদ্দেশ হয়ে যায় আর কি, অন্য দেশে চলে যায়। ক্রোয়েশিয়ার যেই প্রথম শ্রেণীর যে বড় বড় পত্রিকাগুলো আছে, এর অধিকাংশ পত্রিকাগুলো এই বিষয়ে নিউজ করছে এবং তারা মোটামুটি 90% শিওর করছে যে বাংলাদেশিদের আর কোনো ধরনের ওয়ার্ক পারমিট প্লাস ভিসা কোনোটাই দেওয়া হবে না। কিন্তু সরকারিভাবে কোনো ধরনের স্টেটমেন্ট দেওয়া হয়নি, অফিসিয়াল যে স্টেটমেন্ট যেটা বলে আর কি, আনুষ্ঠানিক বিবৃতি যেটা ওইখানকার ফরেন মিনিস্ট্রি হোক বা ওইখানকার কর্মসংস্থান বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কোনো মন্ত্রণালয় থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে ওইখানকার যে অধিকাংশ পত্রিকাগুলো এটা নিউজ করছে এবং ওরা অথেন্টিক সোর্স থেকেই করছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাইনি। তবে একটা বিবৃতি আমাদের বাংলাদেশিরা পাইছে, সেটা হলো বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে অলরেডি এটা জানানো হয়েছে। প্লাস 23 জানুয়ারি, এই বছরের 23 জানুয়ারি হেগ যে একটা শহর আছে নেদারল্যান্ডসের, হেগে অবস্থিত বাংলাদেশের দূতাবাস, ওরা একটা চিঠি দিছে বাংলাদেশের ফরেন মিনিস্ট্রিতে, ঢাকাতে অবস্থিত, যে এই সিচুয়েশন তৈরি হয়েছে। কারণ কি, হেগের ওরা কেন এই বিবৃতিটা দিছে? কারণ ওরা সরকারি ভাবে ক্রোয়েশিয়া সরকার থেকে কোনো না কোনো বিষয়ে অবহিত হয়েছে, এই জন্য ওরা কিন্তু বাংলাদেশের ফরেন মিনিস্ট্রিতে মানে অলরেডি জানাই দিছে যে এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে। 2024 সালে 12,400 লোকের ভিসা দেওয়া হয় বাংলাদেশিদের শুধু। এর ভিতরে 65% লোক ক্রোয়েশিয়াতে আসেই নাই। এই সংখ্যাটা হলো 8,000 লোক, বিশাল অংশ, আপনারা বুঝতে পারতেছেন। ক্রোয়েশিয়ার মতো দেশ যেটা বাংলাদেশ থেকে বহুত দূরে, কিন্তু 8,000 লোক যারা ওই মাটিতেই যায়নি, বাংলাদেশ থেকে মাথায় নিয়ে আসছে যে আমি ওই দেশে যাবোই না। ভিসাটা যেহেতু সেনজেন ভিসা, ওটা অ্যাপ ইউজ করে তারা অন্য কোনো দেশে গেছে। কি 4,800 লোক আসছে, কাজে জয়েন করছে, যেই ওয়ার্ক পারমিট আসছে ওই কোম্পানিতে জয়েন করছে, এর অর্ধেক লোক অলরেডি ক্রোয়েশিয়া থেকে ত্যাগ করছে। এই যে একটা ঘটনা ঘটলো এক বছরের ব্যবধানে, এখানে যে ইস্যুটা তৈরি হলো, বেশিরভাগ মালিকদের একটা আন্দাজ হয়ে গেছে বা ওইখানকার অথরিটিরও একটা মানে মানসিকভাবে ওরা ধরে নিচ্ছে যে বাংলাদেশে যেই পারমিটগুলো লোক আসে তারা হলো মূলত এই যে ক্রোয়েশিয়ারে ইউজ করতেছে, ক্রোয়েশিয়াতে থাকার জন্য কেউ আসে না। একটা বড় অংশ হলো ব্রিজ হিসেবে বা এখানকার গেটওয়ে হিসেবে ইউজ করে, এখানে আসে। ক্রোয়েশিয়ার অথরিটি বাংলাদেশিদেরই টার্গেট করছে, কারণ অন্য দেশের কথা তো তারা স্পেসিফিক ভাবে বলে নাই। এখানে কিন্তু অন্য দেশের লোক আমাদের প্রতিবেশী অনেক দেশ থেকেও কিন্তু ক্রোয়েশিয়াতে আসে, এরাও কিন্তু ভাগে, কিন্তু সংখ্যাটা হয়তো আমাদেরটা চোখে পড়ার মতো। এই জন্য হয়তো আমাদেরকে আসলে নাম ধরে একদম রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, যেটা হয়তো অফিসিয়ালি বলে নাই কিন্তু ইনডাইরেক্টলি এটা ভাইরাল হয়ে গেছে। আর ইউরোপের বেশিরভাগ জায়গায় এটা ছড়াই গেছে বিষয়টা। সম্প্রতি সময় ক্রোয়েশিয়া সরকার অনেক বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন থেকে অনেক চাপের মুখে পড়তেছে এবং সমালোচনার মুখে পড়তেছে, কারণ ওরা দেখতেছে যে এখানে এই লোকগুলা ভিসা নিয়ে আসতেছে কিন্তু এখানে থাকতেছে না, এবং যে বিষয়টা ঘটতেছে এটার কারণে ব্যাপক চাপের মুখে পড়তেছে। ক্রোয়েশিয়া একটা ছোট দেশ, এখানে এত লোক আসতেছে এবং এত লোক এখান থেকে চলে যেতেছে, এবং অন্য দেশে গিয়ে যে ওরা অ্যাসাইলাম অ্যাপ্লাই করতেছে, বিভিন্ন নতুন করে আবার অ্যাপ্লাই করতেছে, এগুলা কিন্তু দেখতেছে ওরা, ওদের যে সিস্টেমে দেখতেছে যে এখানে বাংলাদেশের লোক ক্রোয়েশিয়া ভিসা নিয়ে আসছে, এরা এই দেশে চলে আসতেছে। এটার কারণে ওরা ক্রোয়েশিয়া এখন প্রচুর চাপে রাখছে। আর ক্রোয়েশিয়া আমার একটা দেশ, এই চাপ নেওয়ার মতো ওদের আসলে ক্ষমতা নেই, কারণ এই দেশটা ইউরোপীয় ইউনিয়ন থেকে প্রচুর বাজেট নেয় বা ওদের কথা শুনতে ওরা বাধ্য অনেকটা, ওরা চাইলেও ওটা অ্যাভয়েড করার সুযোগ নেই। এই কারণে ওরা হয়তো লোক দেখানো হোক বা ইউরোপীয় ইউনিয়নে দেখানো হোক, যেভাবে হোক, এই একটা বড় ডিসিশন নিতে ওরা বাধ্য হয়েছে। ক্রোয়েশিয়াতে বর্তমানে 6 থেকে 7 হাজার বাংলাদেশি অবস্থান করতেছে। এটা একটা ভালোই সংখ্যা, যেহেতু এই দেশটা তো পপুলার দেশ না বা নতুন উদীয়মান অর্থনৈতিক দেশ বলা যায়। যেমন রোমানিয়া তো আমার মনে হয় না এত লোক আছে, যদিও ক্রোয়েশিয়া রোমানিয়া থেকে বেশি লোক আসছিল আগে, তো বর্তমানে রোমানিয়ার ভিসার সংখ্যাটা বেশি এবং সম্ভাবনাময় দেশ হিসেবে রোমানিয়াকে আপনি আগে রাখতে পারেন, যেহেতু দেশটা অনেক বড় আর এখানে প্রচুর ইন্ডাস্ট্রিয়াল বলতে পারেন আপনি, প্রচুর অপশন আছে। যাই হোক, তো সবচেয়ে বাজে যে ব্যাপারটা হইলো, এই লোকগুলা যে চলে গেছে সেটা বড় কথা না, অনেক দেশে আসে অনেক দেশের লোক চলে যায়, সেটাও বড় ইস্যু না, আমাদের জন্য কোনো বড় ইস্যু না, আমাদের রাষ্ট্রের জন্য। কিন্তু একটা দেশ যখন একটা দেশকে টার্গেট করে আপনাকে ভিসা রেজিস্ট্রেশন দেয় বা ওই দেশে ভিসাই দেবে না বলে, সেটা কিন্তু আমাদের দেশের যে রেপুটেশন বা সম্মান, এটা কিন্তু নষ্ট হয়। আর যেহেতু আন্তর্জাতিক পত্রিকাগুলোতে এই বিষয় নিয়ে লেখালেখি হইতেছে, ভবিষ্যতে ইউরোপের অন্যান্য দেশগুলার চোখে বিষয়টা পড়বে অবশ্যই। সেটা সবচেয়ে আমাদের বাংলাদেশের জন্য এখন সবচেয়ে বড় শ্রম বাজার যেগুলো আর কি, সেটা সার্বিয়া হোক, সেটা ক্রোয়েশিয়া হোক, ক্রোয়েশিয়া তো অবশ্যই করছে, রোমানিয়া আছে, বুলগেরিয়া আছে, তারপর ইতালিতে তো আসতেছেই। তা এই দেশগুলোর উপরে কিন্তু এটা ইফেক্ট পড়বে এবং ভবিষ্যতে কিন্তু ওই দেশগুলো ওই পথে হাঁটতে পারে। যখন দেখবে যে সাপোজ রোমানিয়াতে ধরেন বাংলাদেশে এত লোক আসলো, যখন ওই নিউজটা এখানকার অথরিটির চোখে পড়বে, তখন কিন্তু তারা ক্যালকুলেশন করে দেখবে যে নেপালের লোক বা ইন্ডিয়ার লোক বা বাংলাদেশের লোক কোন দেশের লোক আসছে এবং কত লোক গিয়েছে। ওটা যখন ক্যালকুলেশন করে দেখবে যে বাংলাদেশিদের সংখ্যাটা অধিক এবং এদের সমস্যা বেশি, মানে এরা কাজে বিভিন্ন ধরনের সমস্যা, তারপরে এরা যে এক জায়গা থেকে চলে যাওয়ার যে প্রবণতা, এটা যখন বেশি দেখবে তখন কিন্তু এইসব দেশগুলো এই লাইনে আসতে পারে। কারণ ওরা তো চাইলেই নেপাল থেকে বেশি লোক আনতে পারে বা অন্য দেশ থেকে আনতে পারে, ফিলিপাইন থেকে আনতে পারে। ওরা ক্যালকুলেশন করে দেখবে যে কোন দেশের লোকগুলা থাকতেছে বা ওই কোন দেশের লোকগুলা ডেডিকেটেড কাজের প্রতি। এই কারণে কিন্তু এটা আমাদের দেশের উপরে একটা বড় ধরনের হ্যাম্পার হবে এবং রেপুটেশন নষ্ট হওয়ার একটা পসিবিলিটি আছে। তো এটা বিষয়টা খুবই কনসার্নিং বিষয়। এই বিষয় নিয়ে যে নেদারল্যান্ডসের যে বাংলাদেশ এম্বাসি আছে হেগে শহরে অবস্থিত, ওরাও কিন্তু এটা নিয়ে চিন্তিত এবং ওরা বাংলাদেশ সরকারের অলরেডি জানাইছে এবং ওরা কিন্তু অলরেডি বাংলাদেশ সরকারের বলছে যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে এরা যাতে একটা মিটিং করে যে একটা বিবৃতি দেয় যে আমরা কঠোর হব। কঠোর হওয়ার জন্য কি ডিসিশন নিতে হবে তারা ডিসিশন নেবে। হয়তো এমনভাবে মানে বাংলাদেশিদের ভিসাগুলো এমনভাবে ইস্যু করা হবে যাতে ওরা যাইলেও যেতে না পারে আর কি। দেখা গেলো ভিসা হয়েছে ওই দেশে থাকতে হবে, 1 বছর বা 2 বছর থাকতে হবে, এরকম একটা রুলস করে দিতে পারে বাংলাদেশ সরকার। এটা বাংলাদেশ সরকারের বিষয়, তারা আলোচনা করে ডিসিশন নেবে। তবে যে বাংলাদেশের দূতাবাস ওইটা কিন্তু ওইখানে অলরেডি বলে দিয়েছে যে আপনারা একটা আলোচনা করে ডিসিশন নেন, আর এটা এমনভাবে দেখাইতে হবে যাতে ইউরোপীয় ইউনিয়নের চোখে পড়ে এবং দেখাইতে পারে যে বাংলাদেশ সরকার নিয়ে চিন্তিত এবং এই সরকার নিয়ে অ্যাকশনে যাইতেছে। কারণ কি এটা একটা গুরুত্বপূর্ণ শ্রম বাজার, শুধু ক্রোয়েশিয়া না, ক্রোয়েশিয়ার ইস্যুর কারণে দেখা গেল অন্য দেশগুলোও মুখ ফিরে নিতে পারে বাংলাদেশের উপর থেকে। তো এই যেটা যাতে না হয়, এটা একটা মানে বড় শ্রম বাজার। এখানে কিন্তু কি বলে মিডল ইস্টে যদিও বড় শ্রম বাজার, কিন্তু ইউরোপের স্ট্যান্ডার্ড অনুযায়ী মানে আমরা কিন্তু একটা কি বলে একটা গেটওয়ে হোক আর যাই হোক, দিন শেষে কিন্তু এরা বাংলাদেশি, এরা বাংলাদেশি উপকার করবে। এখান থেকে যদি অন্য দেশে চলে যায় তারা কিন্তু দিন শেষে বাংলাদেশে উপকার করবে। তো একটা বড় অংশ যাতে থাকে, 1 বছর থাকা যাক বা 2 বছর থাকা যাক, বা যদি কোনো অপরচুনিটি থাকে এখানে থাকলো, সেটা অন্য হিসাব। কিন্তু বাংলা সরকারের নিয়ে যে চিন্তিত, এটা যাতে ওদের চোখে পড়ে এবং এটা নিয়ে আলোচনার মাধ্যমে যাতে কোনোভাবে সমাধান করা যায়। যদি এটা সমাধান না হয়, এটা অবশ্যই চিন্তার বিষয়। এটা নিয়ে আশা করি আলাপ করবে এবং এটা নিয়ে দ্রুত সমাধানের চেষ্টা করবে আর কি। তো এই হলো সর্বশেষ যে খবর মানে ক্রোয়েশিয়ার, এটা হলো বিষয়। আর আপনারা যারা ফাইল নিয়ে বসে আছেন, যে ক্রোয়েশিয়াতে ফাইল দিবেন বা অলরেডি দিয়েছেন, তারা চেষ্টা করবেন উইথড্র করার, পরবর্তী কোনো নিউজ আসা না পর্যন্ত। যদি সরকার থেকে কোনো নিউজ জানানো হয় যে না এটা আমরা সমাধান করছি, এখন আপনারা যাইতে পারবেন, তাহলে আলাদা বিষয়। কিন্তু যদি সমাধান না হয় তো আপনারা ওই দিক থেকে মুখ ফিরে অন্য দেশের জন্য চেষ্টা করতে পারেন যেখানে ভিসা হচ্ছে এখনো কন্টিনিউ, এই আর কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।